নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন চার নং আলায়ারপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডস্থ জগদীশপুর গ্রামে মনুমিজের বাড়ির শফিউল্লাহর কবরের পাশে আমরা জোপের ভিতর হতে জেলা গোয়েন্দা সংস্থা এবং হচ্ছে আমাদের চন্দ্রগঞ্জ থানা পুলিশ কর্তৃক নুরুদ্দিনের মালিকানাধীন Noha auto traders and engineering ওয়ার্কশপে প্রস্তুতকৃত পাঁচটি দেশীয় তৈরি এক নলা বন্দুক এবং একটি এলজি উদ্ধারপূর্বক আমরা উদ্ধার করেছি এবং এই ব্যাপারে আমরা আইনগত প্রক্রিয়া আছে, প্রক্রিয়া আছে। আপনাদেরকে জানতে চাই, গত এক তারিখ আপনারা জানেন, আপনারা নিউজ করেছেন, আমরা Lakshmipur জেলা চন্দ্রগঞ্জ থানার দশ নং চন্দ্রগঞ্জ ইউপির পাঁচ নং ওয়ার্ডের দেওপাড়া গ্রামের নুরুদ্দিনের মালিকানাধীন Noha auto traders and engineer ওয়ার্কশপের আড়ালে অস্ত্র তৈরির কারখানা আমরা আমরা উদ্ধার করেছিলাম। ওখান থেকে আমরা একটি দেশীয় অস্ত্র এবং বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম আমরা উদ্ধার করেছিলাম। তো ওই তথ্যের ভিত্তিতে এবং পরবর্তীতে আমরা যখন জানতে পারি এই কারখানায় তৈরিকৃত অস্ত্র তার বাড়ি কিন্তু বেগমগঞ্জে, তার বাড়ির পাশে হচ্ছে একটা কবরস্থানের মধ্যে অস্ত্রগুলি লুকায়িত আছে। এই তথ্যের ভিত্তিতে আমরা হচ্ছে আমাদের চন্দ্রগঞ্জ থানা পুলিশ এবং হচ্ছে জেলা গোয়েন্দা সংস্থা অভিযান চালিয়ে অস্ত্রগুলো উদ্ধার করে। আমরা যেহেতু এটা আমাদের জেলার বাইরে, নোয়াখালী জেলার পরে, সেজন্য আমরা নোয়াখালী বেগমগঞ্জ থানারও আমরা সাহায্য নিয়ে পরবর্তী তারা আসে এবং আমরা জানতে পারি এখানে প্রচুর অস্ত্র রয়েছে আমাদের, এবং হচ্ছে আমরা কিছু অস্ত্র, ছটা অস্ত্র আমরা উদ্ধার করতে পেরেছি এবং অন্যান্য অস্ত্রের তথ্য আমরা বেগমগঞ্জকে দিয়েছে, থানাকে দিয়েছে, তারা অভিযান পরিচালনা করে তারা অন্য অস্ত্রগুলো উদ্ধার করবে। সম্পর্কটা আমি যদি আপনাদের দেখাতে চাই, এই অস্ত্র, এই অস্ত্রের যে বার এবং আমরা এক তারিখ এক তারিখ আমরা যে অভিযান পরিচালনা করেছিলাম আপনারা দেখতে পাবেন, এই দেখেন এই এই কারখানায় তৈরিকৃত। এবং আপনি যদি আপনাদেরকে যদি নলগুলো দেখেন, আপনাদের দেখেন আপনার এই নলগুলো কালার করে এটাই, এবং এই এই কারখানায় যে অস্ত্রগুলো তৈরি হয়েছে এটা একদম আমরা শিওর হয়ে আমরা এটা চালিয়েছি। যেহেতু তার বাড়ি বেগমগঞ্জে, সেটা আমাদের একটা আইনগত ব্যাপার ছিল। এবং আমরা যখন অভিযান চালাতে যাই তখন কিন্তু বেগমগঞ্জ থানাকে আমরা জানিয়েছিলাম, তারা আসতে একটু দেরি হয় এবং আমাদের উপরে হামলা হওয়ার আশঙ্কা ছিল।
হ্যাঁ ভাইয়া, পনেরো নম্বরে পাবেন,
সেজন্য আমরা যখন চলে আসি প্রতিমধ্যে বেগমগঞ্জ থানার সাথে আমাদের দেখা হয় এবং তাদেরকে আমরা বলেছি পরবর্তী বাকি অস্ত্র যেগুলো আছে তারা যেন সেগুলো উদ্ধার করে।
পনেরো পনেরো নম্বরে পাবেন, পনেরো নম্বরে।